Hello বন্ধুরা, গুড মর্নিং। আমি রিয়া। নতুন একটা সকালে নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে সকাল 8টা। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। I hope আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। দুদিন না শরীরটা সেরকম ভালো ছিল না জানো তো, সেই জন্য না একদম ব্লগ দিতে পারিনি দুই দিন। কিন্তু আজকে শরীরটা সকালবেলা উঠে দেখলাম একটু ভালো লাগছে, তাই ভাবলাম সকালে যে সমস্ত কাজকর্মগুলো করছি সেগুলোই কিনা বন্ধুদের সাথে একটু একটু করে শেয়ার করি। চাদরটা না দুদিন আগেই তোলার কথা ছিল, কিন্তু ওই যে বললাম না শরীরটা ভালো ছিল না, আর জানো তো সমস্ত কিছু আমাকে একা হাতেই করতে হয়, সেই কারণে চাদরটাও পাল্টানো হয়নি। তো আজকে ভাবলাম যে না, চাদরটা পাল্টাতেই হবে, কারণ এক সপ্তাহের বেশি হয়ে গেছিলো। আমি মোটামুটি এক সপ্তাহ মতো চাদরটা রাখি, তারপর পাল্টে দিই, কিন্তু এই চাদরটা না মোটামুটি 10 দিন মতো হয়ে গেছিলো জানো তো। নিজেরও ইচ্ছা করছিল না যে এই চাদরের মধ্যে শুই, কিন্তু কি করব, শরীরটাও না একদমই ভালো ছিল না। আর এই চাদরের মধ্যে দেখতে পাচ্ছ একটা জায়গায় খোপ মতো একটা আলাদা কাপড় দিয়ে লাগানো, ওটা যেন আমার দোষেই হয়েছে। যেই দিনকে চাদরটা প্রথম পেতেছিলাম সেই দিনকে এই কাণ্ডটা আমি ঘটিয়েছিলাম জানো তো। মানে ছেলের স্কুল ড্রেসটা আমি আয়রন করছিলাম, এবার ভুলবশত মানে অন্যমনস্ক হওয়াতে কী করেছি আমি ইস্ত্রিটা মানে আমি খাটের মধ্যে নিয়েই না আয়রনটা করি, মেনে একটু ওপর দিক হলে ভালো হয় সেই জন্য খাটের মধ্যে নিয়েই করি। এবার যেহেতু মানে আয়রনটা আমি কী করেছি ভুল করে চাদরের মধ্যে এরমভাবে মানে গরম দিকটা আর কি নিচের দিকে করে রেখে দিয়েছি, আর তারপর মানে জামাটা ভাঁজ করছিলাম। আমার খেয়ালই নেই যে চাদরটা মানে চাদরের ওপর আমি আয়রনটা রেখে দিয়েছি। তারপর যখন তুলেছি না আমি চাদরটা, তখন দেখি কি জায়গাটা পুরো মানে পুড়ে গেছে আর কি, মানে চাদরটা পুরো এত বড় একটা ফুকো মতো হয়ে গেছে। পুরো নতুন চাদর বলো। বর তো প্রথমে একটু রাগারাগি করছিল যে কীভাবে কাজ করো। তাহলে আমি কী করব, এত সুন্দর চাদরটা সবেমাত্র মানে একদিন হয়েছে পেতেছি আর এই কাণ্ড ঘটালাম আমি। তারপর আমার মা এসেছিলো তার দুদিন পর আমাদের বাড়িতে। তো আমার মা বললো কি, দে একটা রঙিন কোনো কাপড় দে, সেই কাপড় দিয়ে আমি দেখ করে দিচ্ছি। আমার মা না সেলাইয়ে খুব এক্সপার্ট জানো না, আমি তার একটুখানি কানাকড়িও পাইনি। আমার মাও যেমন খুব এক্সপার্ট, আমার বাবাও খুব এক্সপার্ট সেলাইতে। তো মা এসে না ওই রকম একটা অন্য কাপড় দিয়ে একটা পট্টি মতো লাগিয়ে দিল জানো তো। আমি তো ভেবেছিলাম চাদরটা বোধহয় ফেলেই দিতে হবে, কী করব, একটা মাঝখান দিয়ে ছেঁড়া ওরম চাদর কি পাতা যায়? কিন্তু মা এমন ব্যবস্থা করে দিল, চাদরটা পাতলে না এখন খারাপ লাগে না। হয়তো কেউ জিজ্ঞাসা করে যে এই জায়গাটা এইরকম কেন, তখন তাকে গল্পটা বলতে হয় এই আর কি। তারপর বিছানাটা তুলে ভালো করে চাদর টাদর পাল্টিয়ে এবার ঘরটা না আগে পুছে নিচ্ছি। সকালবেলা কিন্তু ঘরটা ঝেড়ে নিয়েছিলাম। আমি সবসময় না যখন ঘর পোছার আগে আমি সবসময় ঘরটা ভালো করে ঝেড়ে নিই। এতে কী হয় বলো তো, ঘরটা পুছতে কষ্টটা একটু কম হয়। যদি ঘরের মধ্যে ধুলোবালিগুলো থেকে থাকে না, তখন তুমি ঘর যদি পুছতে যাও তোমার খাটনিটা ডবল হয়ে যাবে। ওই জন্য আগে আমি ভালো করে না পুরো ঘরটা ঝেড়ে নিই, তারপরে পুছি। তারপর টুকটাক কাজকর্ম করে আজকে না একদম সকাল সকাল স্নান করে নিয়েছি। সকাল বলতে এখন তাও 9টা বাজে, মানে বিছানাপত্র পাল্টিয়ে ঘর ঠর পুছে তারপরে একেবারে স্নান করে নিয়েছি। আজকে ভেবেছি সকাল সকাল পুজোটা একেবারে দিয়ে নেব, তারপরেই যাব হচ্ছে গিয়ে রান্নাঘরে। তাহলে বন্ধুরা, আমার এই ছোট্ট পরিবারের ছোট্ট ছোট্ট কাজকর্মগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের নতুন বন্ধু হয়েও আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর আমার যে সমস্ত বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা পুরোটা দেখছে তাদেরকে অশেষ ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো স্নান টান হয়ে গেছে, একেবারে পুজো দিতে বসে পড়েছি। এই একটা সময়ই আছে জানো না, যখন না মনটা পুরো হালকা হয়ে যায় জানো না, সমস্ত কিছুই ভুলে শুধু ঠাকুরের কথা ভেবে সমস্ত কাজকর্ম করতে থাকি। তোমাদেরকে আজকে কিছু কথা শেয়ার করব। দুপুরবেলা খাওয়া দাওয়া করে না একেবারে বসে পড়েছি। আজকে একটুখানি তাড়াতাড়িই খাওয়া দাওয়া করে নিয়েছি। এই নাইটিটা না অনেক দিন ধরে ছিঁড়ে গেছে জানো তো, পায়ের সামনেটা অনেক দিন ধরেই ভাবছি সেলাই করব করব, কিন্তু হয়ে আর উঠছে না। তো আজকে ভাবলাম কি না যে খাওয়া দাওয়া যখন তাড়াতাড়ি হয়েই গেছে তাহলে একটু নাইটিটা সেলাই করে নিই।
আমরা মধ্যবিত্তরা না কোনো জিনিস সম্পূর্ণভাবে নষ্ট না হওয়া পর্যন্ত কিন্তু সহজে ফেলে দিই না। এই যেমন দেখো চাদরটা, চাদরটা কিন্তু চাইলেই যে এমনভাবে ছিঁড়ে গেছিলো যে সেটা কিন্তু ব্যবহারের একদমই উপযোগী ছিল না, কিন্তু তবুও কিন্তু বুদ্ধি করে সেটাকে ব্যবহারের উপযোগী করে তুলেছি। তো এই নাইটিটা কিন্তু পুরোই ভালো আছে জানো তো, শুধু এই পায়ের সামনে দিয়ে এমনভাবে ছিঁড়ে গেছিলো যে একদমই পরা যাচ্ছিল না। সেই কারণে মনে করলাম যে বসে বসে কেন না একটু সেলাইটা করে দিই। আর তোমরা হয়তো ভাববে যে একটু আগেই তো লাল চাদরটা পাতা হলো, তাহলে আবার হলুদ চাদরটা এলো কী করে? আসলে না ছেলে এক বোতল জল ফেলে দিয়েছে জানো না, বিছানার ওই সাইডটা দিয়েই ফেলেছে। এবার এই চাদরটা ওইখানটাতে দিয়ে পেতে আমি বসে কাজটা করছিলাম জানো তো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার নাইটি সেলাই করাটাও কিন্তু হয়ে গেল। আমি কিন্তু একদমই সেলাই ভালো করতে পারি না, কিন্তু তবুও কোনো রকম চলে যাওয়ার মতো টুকটাক সেলাই কিন্তু আমি এরমভাবে করি। কারণ কোনো জিনিস ফেলে দেওয়ার থেকে মনে হয় একটুখানি যদি ওর প্রতি একটুখানি যদি খাটা যায় তাহলে কিন্তু জিনিসটা আবার ব্যবহারের উপযোগী হয়ে যাবে। কারণ নাইটিটা প্রথমে যা অবস্থা হয়েছিল একদমই কিন্তু পরার মতো ছিল না। যাই হোক, এবার দেখো এটা বলো দেখি কমলা লেবু নাকি শরবতি লেবু? আমি তো প্রথমে ভেবেছিলাম কমলা লেবু জানো তো, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার বরের ইনকাম যতই কম হোক না কেন, সে যতই কষ্ট করে ইনকাম করুক না কেন, ছেলের কোনো কিছুতে কিন্তু সে ত্রুটি রাখে না। ছেলে যা চায় যেটা চায় সাধ্যমতো ও কিন্তু সমস্ত কিছুই দেয়। আর আমার ছেলেও কিন্তু ঠিক আমাদের মতোই হয়েছে জানো তো, আমাদেরকে খুবই বোঝে। এই দেখো সন্ধেবেলা একটু ঝোল ছিল, ও বলছে মা খিদে পেয়েছে, একটু ঝোল দিয়ে মুড়ি মেখে দাও। তো মুড়িটা ঝোল দিয়ে মেখে দিয়েছি, ওর তো খুবই ভালো লেগেছে জানো না। ও কিন্তু পুরো আমাদের মতো, আমাদেরকে কিন্তু অনেকটাই বোঝে জানো তো। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye.